এইদিকে আবার খুব সুন্দর একটা জায়গা আছে, যে আসুন, গ্রুপ পোলস, খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনারা দেখুন আশপাশে, এখানে মূলত গ্রুপ পোলস, এই জায়গা সম্পর্কে কিছু একটা লেখা আছে। এবং এই যে যে এই পাশে আপনারা যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন হয়ে রয়েছে, এটা মূলত কেউ তৈরি করে নাই। এটা সম্ভব সাধারণত এখান দিয়ে পানি নামতো, পানি দীর্ঘদিন এক জায়গা দিয়ে প্রবাহিত হলে এরকম সুন্দর আপনার পাথরগুলা ক্ষয় হয়ে যায়। তো সেই জায়গায় আর কি আপনি এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না এই জায়গাটা কত সুন্দর। দুই চোখ দিয়ে যখন দেখবেন তখন আপনার খুবই সুন্দর লাগবে। এখানে এখানে মূলত নাম লেখা, নাম লেখা, যত লোক এখানে আসছে ঘুরতে, তো তারা কেউ না কেউ কিছু না কিছু এখানে লিখে রেখে গেছে, হয়তো বা নাম, মোবাইল নাম্বার অথবা অন্য কিছু এভাবে এখানে লিখে রেখে গেছে। অনেক অনেক আপনারা দেখতে পাচ্ছেন। তো এদিক দিয়ে অনেক লেখা, যে যতদূর পারছে এখানে লিখে রেখে গেছে। অবশ্য আমার কাছে কলম নেই, আর না হলে আমিও আমার নামটা এখানে হয়তো বা লিখে গেতাম। খুবই সুন্দর। ও তো চলুন সামনে আরো জায়গা আছে, আমরা গিয়ে দেখি সামনে আর কি কি আছে। পুরো গুহাটাই আপনাদের দেখাবো। পুরো গুহাটাই দেখার জন্য আমাদের সাথে থাকুন। আমরা আসছি আপনাদের পেরলিসে কি কি আছে সেই সব কিছু দেখানোর জন্য, এবং পেরলিসে কি কি আছে, আপনারা আসলে কি কি দেখতে পারবেন সেই সব সম্পর্কেই আমরা আমাদের Perlis আসা। পানির আওয়াজ, পানি পানি নামতেছে। এখানে আবার অনেক চাপা, এদিক দিয়ে বাতাস আসতেছে, বাতাস। এটা মূলত অনেক বছর যে পানি নামে, সে পানি নামার ফলে এরকম হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর একটা ডিজাইনের মতন হয়েছে। এটা মূলত অনেক বছর যারা পাহাড় নিয়ে রিসার্চ করেন তারা বলতে পারবেন এটার বয়স কত।
ওয়াও, এই এই জায়গাটা তো আরো সুন্দর, আরো সুন্দর, অনেক উঁচা। এই জায়গাটা অনেক উঁচা। এদিক দিয়ে পানি নামতো, সেই পানি নামার কারণে এরকম সুন্দর সুন্দর বাজে বাজে পাথর হয়েছে ক্ষয় হয়ে। তো আপনারাই দেখতে পাচ্ছেন অনেক বিশাল জায়গা, অনেক উঁচা পর্যন্ত এরকম গুহা হয়েছে। তো আসুন আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি, আর কিছু দূর গেলেই গুহার সমাপ্তি হবে। আমরা ওই গুহার ওই পাশে কি কি আছে সেটা আপনাদের দেখাবো। তো চলুন, এই আমরা প্রায় শেষের দিকে চলে আসছি, এদিক দিয়ে বের হয়ে যাব। খুবই সুন্দর বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তিনশো তিরিশ মিটার গুহাটা মূলত তিনশো তিরিশ মিটার, মানে এক হাজার ফিটের কাছাকাছি বা ওরকমই হবে, এক হাজার ফিটের মতন। তো আমরা গুহার অপর প্রান্তে চলে আসছি, এখানেও মূলত খুব সুন্দর জায়গা দেখার মতন। তো চলুন আপনাদের দেখাবো গুহার এই পাশে কি কি আছে। মূলত এই গুহায় প্রবেশ করার জন্য আপনাকে দশ দশ রিঙ্গিত করে পে করতে হবে, এক একজনের পাঁচ রিঙ্গিত। তো আমরা দুজন আসছি, দুজনের দশ রিঙ্গিত করে পে করছি। এখানে আসলে আপনি এই যে যে পাহাড়টা পুরোই যেন মাথার উপরে ঝুঁকে আছে, তো এরকম সুন্দর একটা চমৎকার দৃশ্য দেখতে পাবেন। এদিক দিয়ে পাহাড়ের যে ঝর্ণার পানি সেটা নামতেছে এবং পাহাড়ের এই পাশে এরকম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো চলুন আমরা দেখব পাহাড়ের এই পাশে সম্পূর্ণ জায়গা আমরা ঘুরে ঘুরে দেখব যে এর এই পাশে কি কি আছে। অনেকে নাম লিখে গেছে এখানে পাথরের উপরে।